নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ ঝিঙে দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো যেটা কিনা ভাত রুটি দুটোর সাথেই খুব ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। ঝিঙের যে রেসিপিগুলো আপনারা ট্রাই করেছেন এই রেসিপিটা কিন্তু তার থেকে সম্পূর্ণ আলাদা। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে ঝিঙে। ঝিঙের যে শিরটা থাকে সেই শিরটা কেটে নিয়েছি। দেখুন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, শিরগুলো কেটে নিয়েছি, খোসা অল্প অল্প রেখেছি। আর ঝিঙেটাকে মাঝ বরাবর চার ফালি করেছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে প্রত্যেকটা ঝিঙেকে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম মতো ঝিঙে আছে। এই তো গেল মেন উপকরণ। এর মধ্যে আমি মশলা ব্যবহার করব। কি মশলা ব্যবহার করব তো দেখে নিন। এখানে এক টেবিল চামচ মতো ছোলার ডাল, এক মুঠো চিনে বাদাম আর এক মুঠো সাদা তিল আছে। শুকনো খোলায় সবার আগে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তিলটা একটু ফুলে উঠবে। আর এটা ভাজা চিনে বাদাম আছে, যদি কাঁচা হয় আগে দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে শেষের দিকে তিলটা দেবেন, নাহলে তিলটা পুড়ে যেতে পারে। আর ছোলার ডালটাও ভেজে নেবেন। সব একসঙ্গে ভেজে নিয়ে তারপরে এটা থেকে যখন একটু সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কোরানো নারকেল। এখানে দু টেবিল চামচ মতো কোরানো নারকেল আছে। নারকেলটাকে আমি একটু মিক্সি জারেতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এটা শুকনো খোলায় ভেজে নেব। নারকেলটা যখন ভাজা হবে এগুলোর সাথে তখন কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোবে, বেশ ভাজা ভাজা একটা সুন্দর গন্ধ, যেটা রান্না করলেই আপনি বুঝতে পারবেন। আজকে রান্নায় যে যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু বেশ স্বাস্থ্যসম্মত, তাই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর একদম অন্য ধরনের রেসিপি আপনি এর আগে আমার মনে হয় ট্রাই করেননি। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এছাড়াও কিন্তু আমি ঝিঙে দিয়ে অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। একটু কালারটা দেখুন, নারকেলের যে কালার সাদা সাদা হয় সেইখান থেকে একটু লালচে কালার এসছে। এটা ঠান্ডা হওয়ার পর আমি মিক্সি জারে দিয়ে একদম সুন্দরভাবে গুঁড়ো করে নেব। এতে কোনো জল ব্যবহার করিনি। এবার এই যে গুঁড়োটা আমি একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিলাম আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। ঝালের জন্য হাফ চা চামচ আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। সব উপকরণ ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এটা ঝিঙের মধ্যে আমি ভরবো। এটা ঝিঙের যে পুর, সেই পুরটা তৈরি হলো। এখন এই যে ঝিঙের যে ফাঁকা অংশটা আছে এই অংশটার মধ্যে এই পুরটা আমি ঠেসে ঠেসে ভরে দেবো।
ঝিঙের থেকে কিন্তু আমি মাঝ বরাবর কিছু কেটে বাদ দিয়ে দিইনি, জাস্ট এটাকে ফাঁকা করে নিয়েছি চার ফালি করে। তারপরে এর মধ্যে মশলাগুলো পুড়ে দিচ্ছি। একটু মশলা যদি বেরিয়ে যায় কোনো ক্ষতি নেই, আর যদি একটু মশলা বেশিও থাকে তাতেও ক্ষতি নেই। ঠেসে ঠেসে সব ঝিঙেগুলোর মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। আর দেখতে কেমন লাগছে আপনাদের, আপনারা তো দেখতেই পাচ্ছেন। দেখুন একদম ভালোভাবে পুরটা ভরা হয়ে গেছে। এবার রান্না করার পালা। রান্নায় আমি সর্ষের তেল ব্যবহার করছি। দু চা চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে একটা তেজপাতা আর এক চিমটি গোটা জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নের বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে হিং ব্যবহার করছি, যাতে হজমেরও ব্যাঘাত না ঘটে। কম আছে, এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে চুরবুর আওয়াজ বন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এই যে পুর ভরা ঝিঙেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তারপরে এটা মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। এই সময় হয়তো একটু আধটু মশলা বেরিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। বেরিয়ে গেলেও গ্রেভির টেস্টটা কিন্তু খুব ভালো হবে। আমি এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পুরের মধ্যেও নুন দেওয়া ছিল, এখন আমি আবার নুন ব্যবহার করেছি। নুনটা একটু বুঝে বুঝে ব্যবহার করতে হবে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদ দিয়ে যখনই এটা ভাজা ভাজা হবে তখন কিন্তু এই যে ঝিঙেটা সফট হয়ে যাবে। ঝিঙে অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে করলে আঙুল চেটে পুটে খাবে, আমি এটুকু বলতে পারি। এখন দেখুন ঝিঙেটা কিন্তু আস্তে আস্তে সফট হচ্ছে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন এটা নাড়াচাড়া করেছি। এখন দেখুন ঝিঙের পুর কিন্তু খুব একটা বেরিয়ে যায়নি। ঝালের জন্য আমি এখানে হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। লঙ্কার গুঁড়োটা যাতে পুড়ে না যায়, ঝিঙের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঝিঙের থেকে তো অল্প অল্প জল বেরোচ্ছে, তাই লঙ্কার গুঁড়োটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার আমি পরিমাণ মতো জল এর মধ্যে অ্যাড করলাম। আমি এর মধ্যে কিন্তু আর কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি। এই যে ঝিঙের মধ্যে যে মশলাটার পুর ভরা রয়েছে, এই পুরটা কিন্তু একটু একটু বেরিয়ে যাবে। এখন দেখুন অল্প পরিমাণে পুর বেঁচে ছিল, সেই পুরটা আমি এই ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। আর ভালো করে ফুটিয়ে নেব। ঝিঙেটা সফট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর ঝিঙে নরম হতে খুব বেশি সময় লাগে না। চার পাঁচখানা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, স্বাদ মতো চিনি দিয়েছি। এবার আমি একটা ফোড়ন দেবো। এক চা চামচ ঘি নিয়েছি, এর মধ্যে অল্প পরিমাণে কসুরি মেথি দিয়েছি। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চা চামচ দিয়েছি। একদম গ্যাসের ফ্লেমটা অফ করে নাড়াচাড়া করেছি। আর এটা হচ্ছে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এগুলো কিন্তু গ্যাসের ফ্লেম অফ করেই আমি দিয়েছি। একদম শেষে ফোড়নটা আমি অ্যাড করে দিলাম।
সুন্দর কালার আসবে, কসুরি মেথির জন্য সুন্দর গন্ধও হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা দেখুন এখন একদম ঠিক হয়ে গেছে। যেহেতু এর মধ্যে মশলাটা ছিল, সেই মশলাটা একটু একটু বেরিয়েছে, আবার ঝিঙের মধ্যেও রয়েছে, দেখুন পুরটাও ভালোভাবে রয়েছে। রেডি হয়ে গেল ঝিঙের একটা সুস্বাদু পদ, পুর ভরা ঝিঙে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। গরম গরম ভাত কিংবা রুটির সাথে এটা সার্ভ করুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।